চলো চলো, পারে পার হতে হবে।
এবার খাল সাঁতার দিতে দাদা নাই পারো। বন্ধুরা সকাল সকাল চলে এসেছি, আর আজকে হচ্ছে আমাদের লোকাল জঙ্গল থেকে মধুর চাক সংগ্রহ করা, তাই তো?
একদম
একদম।
আজকে মধুর চাক খোঁজ করবো, আর মধুর চাক পাইলে তো মধু কাটবো, সেই নিয়ে কিন্তু এসেছি। আর হাঁড়ি, ব্যাগ, একটা জলের বোতল, গরম তো জলের বোতল নিয়ে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে মধু কাটা হবে, আমরা রয়েছি চারজন, ক্যামেরাম্যান রয়েছে, আর ক্যামেরাম্যান কিন্তু আজকে শুভ্র ক্যামেরা করছে। আর সবার প্রথমে আমাদের কাজ বলতে সবার প্রথমে দুটো কারি বানিয়ে নেবো, কেননা এখানে পাশে রয়েছে হেতাল পাতা, তাই তো?
হ্যাঁ
একদম
মানে অন্য জায়গায় চলে গেলে তখন যদি হেতাল পাতা না পাই, সেই জন্য দুটো কারি প্রথম বানাবো, তারপরে চলে যাবো মধুর চাক খোঁজ করতে, তাই না?
একদম।
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে
শুরু করছি।
শুরু করছি।
শুরু করছি। দাদা হেতাল পাতা দেখো, ওই যে রয়েছে, এই যে রয়েছে, বুঝলে?
হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি এই এই জায়গাটা বানাও, আমি ওই জায়গাটা যাই।
আচ্ছা এই শুকনো পাতা আগে জোগাড় করে নিই। হ্যাঁ রয়েছে একটু বানায় ফেলি, কি বা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই তো পাতা আছে তো।
বানায় ফেলে হাতে নিয়ে হাঁটবো, অসুবিধা নেই।
চাক পাওয়ার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, দুটো কারি বানায়,
হ্যাঁ কাটিয়ে দিতে পারবো, দুটো বানায় নি, বগলে চাইতে নিয়ে হাঁটবো শুধু।
হ্যাঁ হাঁটছি।
কিন্তু প্রচুর পাতা আছে, প্রচুর।
হ্যাঁ, এখানে পাতা আছে, হয়ে যাবে।
প্রচুর পাতা আছে
দেখো কত সুন্দর সুন্দর পাতা, এখানে শুকনো পাতা ভর্তি।
বন্ধুরা। শুকনো পাতা কিন্তু জোগাড় করা হয়ে গেছে, আর এবার হবে কাঁচা পাতা দিয়ে, মানে এটা হচ্ছে কাইড়ে, কাইড়ে তৈরি হবে এই যে। হ্যাঁ কাঁচা পাতা শুকনো পাতা থাকলে পরে ধোঁয়াটা ভালো হয়। এবার শুধু কাঁচা পাতা দিতে হবে। বন্ধুরা কাঁচা পাতা দেওয়া গেছে, এই দেখো কত সুন্দর, ভিতরে শুকনো পাতা আর বাইরে হচ্ছে কাঁচা পাতা। আর এবার হবে বাঁধা। দাও বাবা এটা দাও। না দাদা চলে আসো,
হ্যাঁ, এই তো হয়ে গেছে প্রায়, বেশি বাকি নেই।
তোমার বানানো ফেরা হয়ে গেছে, বানায় নিয়ে চলে আসো।
হ্যাঁ
এই তো দুটো হলেই হয়ে যাচ্ছে। আগে শাক তো পাই, তারপরে বানায় তো রাখিছি।
হ্যাঁ, তা আশা ছাড়বো কেন বলো?
হ্যাঁ পাইয়ে যাবো না, ও দেবে এখানে, মা মায়ের নামে নামেছি, ব্যাস পুরো রেডি। ঠিক আছে বাবা, হয়েছে না?
হুম, ঠিক আছে, ওই তো হয়ে গেছে, হয়ে গেছে।
চলো দাদা চলো আসো, চলো।
বন্ধুরা দুটো কাড়ে বানিয়েছি, দুই ভাইয়ের হাতে দুটো কাড়ে আর বাবার হাতে হাঁড়ি, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ
এবার শুধু লক্ষ্য রাখতে হবে জঙ্গলে যে কোন জায়গায় চাক বইছে, আর জেনে চাক দেখবো সেই জায়গায় ভাঙবো, তাই তো?
একদম।
চলো দেখি চাক দেখতে যাচ্ছে দাদা, কোন গাছে বইছে লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ
চলে আসো চলে আসো।
কাকু, আমি এই সাইডে যাচ্ছি।
তো বাসা পড়ে রয়েছে বা,
বাসা পড়ে রয়েছে,
এদিকে আসো,
আসতেছি।
আইসো। এই দেখো এবছরে বইছিল, এবছর বইছিল, এই যে কাটিয়েছেন, এই যে না এখনো মনে হয় আসেনি এবছর, আগের বছরে পুরোনো চাকটা পরিষ্কার করে দিয়ে গেছি, তাই না?
না পুরোনো চা। হ্যাঁ, কারা সাঁতার দিয়েছে পরিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো মোম পুরোনো চাকের। হুম, এবছর বসিনি। চলো ওদিক চলো।
তবে চলো এই এই গাছটা দেখে আসি। বলছি নাকি? না ভাই বসেনি, গত বছর বলছিল বুঝলে, এদিকে বলছিল গত বছর ওই যেখানে, এই তো তাছাড়া আসেনি আমার।
ও চাক এখন আসি পাইনি বুঝলে, চাকের ঘাড়িয়ে পড়ে রয়েছে, কিন্তু দাদা একটা পাইছে বুঝলে, হ্যাঁ ডাকতেছে তো, চলো দেখি পাইছে যখন সামনের দিকে চলো চলো চলে আসো চলে আসো।
না না এখন আসে পারেনি। হ্যাঁ একটা পাইছে। আচ্ছা চলো চলো চলো। হ্যাঁ সামনের দিকে যাই।
দাদা এই চাকটা তো বাবা
এই যে একটা বেরিয়ে গেছে, দেখো দেখি, ওই তো পাতা দিয়ে গেছে।
হুম ওই তো বন্ধুরা চাক একটা দেখা গেছে, দা দেখিল এক কাটা দিছে। হ্যাঁ ও কাটা তো দিছে, কি করবা?
হ্যাঁ, মধু না হলে কাটপা হয়েছে একটু।
কি করে বলি বলো তো,
কয়দিন আগে কাটিছে পাতা পাতা কয়দিনে তাই তো
আমার বোঝা যাচ্ছে না। না ঘুরে আসে পরে দেখি।
পরে দেখবো না। এই তো পাতা, এই যে নতুন, হয়তো দুদিন দুই তিন দিন আগে কাটিছে।
ও দেবা কি? বন্ধুরা লাস্টে সিদ্ধান্ত করা হলো যে ধোমা দিয়ে দেখবো, যদি মধু থাকে তাহলে কাটবো, না থাকলে চলে যাবো অন্য জায়গায়।
চলে যাবো অন্য জায়গায়।
না গাড়ি যখন বানাইছি ধরাই তো,
হ্যাঁ
এই খোঁজ করা হবে, আর যদি পাই সেটা কাটা হবে। কোনটায় হাঁকতে কেউ জানতে পারে না কি।
না
এর করতে করতে একটা যদি আঁকাটা পাই যায় ব্যাস।
হয়ে গেল।
চলো একটা খালি ধরাই দিই, দিয়ে একটা ধোমা দিয়ে দেখি। চলো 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 আগে চলো, চলো আসো, চলো। আছে আছে দাদা,
আছে আছে
হুম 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 মধু আছে,
মধু আছে,
আছে আছে মধু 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 দে আমার
মধু আছে, মধু আছে। কাকু এটা ধরো, এটা ধরো, আমার ধরো, এটা দাও।
কোনো ভয় নেই, পোকা চলে গেছে না।
দাদা দাদা
অল্প একটু
হুম দাও দাও, আর হাড়ি ধরো নিচে।
না দাও নাও কাকু, হাঁড়ি নিয়ে আসো, এই পাশটা নিয়ে আসো।
তবে ধোয়া না দিলে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ না এই দিকে দাও, ধরো।
ধরো, হুম গুলটা ফেলাই দি,
হ্যাঁ
হাঁড়িটা সরা।
উঁচু করে ধরো কাকু, উঁচু করে ধরো, উঁচু করে ধরো। ভাই চাকটা সমান করে দিস.
এই দেখো
এই যে
না এক থাবা হয়েছে।
হ্যাঁ সমান করে দাও।
চলে আসো।
চলো, ওই তো এক থাবা তো হয়েছে, ধোয়া না দিলে তো হতো না।
হ্যাঁ হ্যাঁ, বৌনি বেলায় না।
চলো,
লামুক ভাই লামুক।
গাড়ি নেবো আর জলের বোতল।
হ্যাঁ, সে জল জলের বোতল টানতে হবে।
হ্যাঁ কোনো ভয় নেই, পোকার কিসের ভয়?
কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
হ্যাঁ চলো বেরো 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 বেরো
ফাঁকা ফাঁকা।
চলো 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 চলো।
বেরো বেরো বেরো। সুব্রত দেখো ভয়তে দেখো কি হচ্ছে, ক্যামেরা ধরতে পারছে না, এত ভয়।
আরে কিসের ভয়, কোনো ভয় নেই।
বন্ধুরা মধু কাটা হয়ে গেছে, আর চাকে সবাই পোকা বসছে এখন, মানে না কাটলি ওই যেটুকু পাইছি এটুকু পাতাম না।
হ্যাঁ হ্যাঁ,
বেরো, চলো দা এবার সামনের দিকে।
হ্যাঁ, নিবেই নি।
হ্যাঁ নিমো, এবার হাঁটতে হাঁটতে দেখতে দেখতে চলে যাবো কি?
হ্যাঁ চলো চলো।
চলো
হ্যাঁ, জলের বোতল নিও।
দাদা পাইছো?
হ্যাঁ একটু জল খাই।
আসো একটু জল খাইনি, অনেকক্ষণ খোঁজ করলাম তো।
হুম
এবার খাল পাড় হতে হবে, ওই পারে যেতে হবে, ওই পারে যাই খোঁজ করবো।
চলো, চাক সব কাটি গেছে, আর দুই দিন আগে আসলেই কাজ হতো।
দেখি না খুঁজতে খুঁজতে পাই যাই যদি বলা যায়।
হ্যাঁ টাকাটা পাই গেলে হয়ে গেল।
হ্যাঁ না জল খাই, চলো ওপারে।
চলো চলো, পারে পার হতে হবে।
এবার খাল সাঁতার দিতে হবে।
ওরে বাবা রে, জল কত ভালো লাগতেছে বলো তো।
আরে শরীরটা ঠান্ডা হয়ে গেল রে।
গরমে না না, এপার দেখা হয়ে গেল, এবার এপার দেখ,
আহ
এবার দেখো,
এবার দেখি
মানে খুঁজ দিবে সারাদিন।
হ্যাঁ যাই আস্তে আস্তে।
চলো।
তো আমি করে নিয়েছি, চাপ নেই।
হ্যাঁ, ভিজে নিয়েছি মানে এবার শরীর ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
বাবা আসো আসো আসো, ছুটে আসো, পাইছি একটা, বুঝলে পাইছি, আসো। দাদা কই?
ভালো বড় চাক।
আছে মধু না নতুন বলছে সে জানি, যত সময় নতুন চাক। তুমি দেখো, ও নতুন চাক তাই না?
বইছে সব।
সবাই বলছে তাই না?
হুম
সবাই বলছে,
সবই বইছে নতুন।
তাহলে আর কি হবে, শাকটা কত বড় বইছে, থাকলেই হয়, থাক, পরে যদি থাকে আমাকে ভাগ্যে থাকবে তাই না?
হ্যাঁ
চলো
দাদু চাক দেখো বসতেছে নতুন, কাটে নিয়ে গেছে, তারপর আবার বসতেছে।
কাটিয়ে নিয়ে গেছে। এক দুই তিন চার কাটা দিয়ে গেছে, বুঝলে ভাই? চার কাটা দিয়ে গেছে।
হুম,
ওই মাথা দিয়ে নামিছি আর এই মাথা,
এই মাথা একদম।
বাবা না উঠে বললাম, রাস্তায় উঠে বললাম বন্ধুরা। আর চাক তো পাইছি, তোমার একটা পাইছি কাটা, সেট দিয়ে কাটেছি, মনে হয় কিছুটা বেরোয়েছে, ওই দেড়শো দুশো গ্রাম হবে, তাই না?
হ্যাঁ ওরকম হবে।
আর আরেকটা পাইছি, যেটা পাইছি সেটা হচ্ছে নতুন চাক, ওইটা
নতুন চা
বইছে সবে,
সপ্তাহখানি বাদে এসে কাটতে পারলেই মধু হবে, সপ্তাহখানি বাদে আসতে ঠিক
কাটবো, আসতে হবে একদম।
সপ্তাহখানে বাদে আসবো।
হ্যাঁ। আর বাদ বাকি যত চাক বইছে আর কত ঘাইরে সব কিন্তু কাটে গেছে, আমাকে আসতে লেট হয়েছে, সব লোকের কাটে গেছে। না এবার বাড়ির দিকে যাবো, আর এইটুকু মধু রয়েছে, বাড়ি যেয়ে শরবত বানাই খাই রে, গাড়ি নিয়ে হাঁটো, যদি রাস্তায় যদি দেখি তা ধোঁয়া দিয়ে দেবো।
আরে কালি আর কি করবো, চলো। হ্যাঁ দেখি চলো।
চলো বাড়ির দিকে, এটা ফেলা দে না। ওই বাড়ির লোক কই? ওরে আসো দেখি, দেখো মধু পাইছি প্রচুর। বন্ধুরা মধু কাটে চলে আসি, আর যেটুকু মধু পাইছি এখন মধু শরবত করা হবে, মধু শরবত বানা যাবে, তারপরে খাইয়ে দিয়ে বাড়ি যাবো। যা মধু পাইছি।
কই আসো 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 দেখি,
দাও মধু, আমাকে মধু দিয়ে শরবত বানা দাও, ঠান্ডা জল দাও, জল খাই।
জল নিয়ে আসো।
বসো।
ও
গরম বাবা,
কাকু বসো, দেখি ফ্যানটা একটু চালাই দিই, যা গরম পড়েছে।
গরম না কি বলো বলে, দেখো তো মধু কতটা হবে তো শরবত
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে। ওই একটা চাক পাইছি কিন্তু, তুমি ওই ওই চাকটা ভেঙে শরবত করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মধুর শরবত,
মধুর শরবত আছি পাঁচজন, ঠিক আছে, হয়ে যাবে। হ্যাঁ যা মতো আছে, তুই পটে দেবা, শরীরটা ঠান্ডা হয়ে যাবে কি, শরবত খালি ঠান্ডা জলে।
একদম
আহ হ্যাঁ দারুণ পড়তেছে, বাহ।
মধু।
তাহলে ওই যে বাহ দারুণ হয়েছে,
দাও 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 ঢেলে দাও, আড়ু উঁচু করো। বাহ দেখো,
হয়ে যাবে। মধু শরবত তো হবে, যেটুকু মধু পাইছি শরবতটা খাওয়া হবে, গরমে ঠান্ডা হবে না কি।
হ্যাঁ ব্যাস,
আর তো পাইনি, এই একটা পাইলাম।
দেখি দেখি দেখি। আহ হেবি ভাই, একটু মুখে দিয়ে দেখ, মধু তো মধু।
দারুণ না?
হুম কি টেস্ট।
দারুণ টেস্ট, হেভি খাচ্ছে। আহ
হুম
আমি সাইডে খাচ্ছি,
চাইতেই তো খেতে হবে।
হুম দারুণ টেস্ট।
কি টেস্ট,
মধু মধু।
ঢালো ঢালো গ্লাসে ঢালো।
সরিষা ফুলের মধু না?
হুম কলসি বলে মতো না, দারুণ।
হ্যাঁ
দাও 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 দাও।
দাও কাকু দাও।
দাও
হুম বাহ, মধুর শরবত।
দাও,
আহ শরীর পুরো ঠান্ডা,
হ্যাঁ, পরান জুড়িয়ে যাচ্ছে এইবার, কষ্ট পরান জুড়িয়ে যাচ্ছে এইবার।
ও কি স্বাদ এ,
হুম, দারুণ।
দারুণ, ঠিক আছে না?
হেভি হেভি।
রোদ্দুরে হাইটে আসলাম, ঠান্ডা জলে মানে মধু দিয়ে শরবত করলাম, ব্যাস।
ও
এই খাই দিয়ে এবার যাবো বাড়ি। বাইরে চাকরি দেখে আসলাম, কি সপ্তাহখানি বাদে যাচ্ছি।
আহ, সপ্তাহখানেক বাদে যাবো।
হ্যাঁ
এক সপ্তাহ বাদে।
এখন নতুন চাক দেখে এসেছি,
হ্যাঁ, সপ্তাহখানি বাদে যেয়ে কাটিয়ে দেবো।
বড় চাক, আমি খেয়ে নি। আচ্ছা ওইটা ওইটা তুমি খাও, আমি আর খাবো না। আর ওইটা ক্যামেরাম্যানের জন্য থাক।
হ্যাঁ, ওটা ক্যামেরাম্যানের জন্য।
ও এ নালি এ যে একবার খাবে সব খেয়ে নেবে।
এবার শোন। হ্যাঁ, দারুণ হয়েছে মধুর শরবত, তো দারুণ হয়েছে।
হ্যাঁ, আমি তো দুই গ্লাস খাই নিলাম।
হেভি টেস্ট একদম।
না, এবার খাই দিয়ে বাড়ি থেকে যাবো, আর গায়ে স্নান টান করতে হবে, কারণ রোদ্দুরে তো মানে নাজাল হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
আর বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।